হ্যালো, আমি জয়শ্রী, একটা মেকআপ ভিডিও নিয়ে এসেছি। আমি যেভাবে পারি সেভাবেই ভিডিও বানাই, রিলস ভিডিও বানাই, যেমন যেভাবে পারি। আর আজকে একটা মেকআপের, আমি নর্মাল মেকআপ যেভাবে করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আমি শাড়ি গয়না যেটা পরে যাবো বের করে নিয়েছি, তার জন্য রেডি হয়ে গেছি। হালকা মেকআপই করবো। আমি শাড়িটা পরে নিয়েছি, তারপর গয়নাগুলো পরে নিচ্ছি। সিম্পলি, যা গরম রোদ্দুর, তার জন্য সিম্পলি শাড়ি, সিম্পলি গয়না টয়না পরবো। তারপর হালকা মেকআপ করে নেবো, বেশি মেকআপ করি না। এই কান পাশাগুলো বসানো কানেগুলো পরে নেব। তারপর আমি আগে মুখে ক্লিনজিং ময়শ্চারাইজিং করে নিয়েছি, সানস্ক্রিনও দিয়ে দিয়েছি। যে গরম রোদ্দুর একটু বেরোতে হবে, সকাল সকাল বেরোচ্ছি, তাই অ্যাপ্লাই করে নিচ্ছি। প্রাইমার দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে ফাউন্ডেশন একটু পরিমাণ নিলেই হয়। ফাউন্ডেশনটা খুব ভালো। তারপর আমি ব্লেন্ড করে নেব। একটু করে অল্প একটু দিয়েছি, ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি আইব্রোটা সেট করে নেব। যা মেকআপই করছি সব একদম হালকা, মেকআপ ছাড়া মেয়েরা বেরোতে চায় না, অভ্যেস হয়ে গেছে, তাই হালকা সবাই করে। কেউ এখন আজকাল ভারী, শুধু একমাত্র ব্রাইডাল হলেই ভারী মেকআপ করে, নয়তো সবাই হালকা মেকআপই করতে ভালোবাসে। তো আমি যেভাবে করছি তাই তোমাদের সঙ্গে ইচ্ছে হলো শেয়ার করার, তাই শেয়ার করছি। আইব্রো কথা বলতে বলতে দেখো আমার আইব্রোটা সেট করা হয়ে গেছে। এবার কাজল পরে নেব। কাজল না পরলে ভালো লাগে না চোখগুলো, হালকাই পরবো। তারপর নর্মালি যা একটু আইলাইনার দিয়ে দেবো আর টিপ পরবো, সিঁদুর, লিপস্টিক দিয়ে ব্যাস আমার মেকআপটা কমপ্লিট হয়ে যাবে। সবগুলো মেকআপ হালকা করলেও দেখাতে দেখাতে অনেকটা। এই দেখো, এটা আমার ফাইনাল লুক কমপ্লিট আমার। এখানে আজকে বাই বাই, পাশে থাকবে সবাই।